মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা। নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, মুখ্যমন্ত্রীর নির্দেশই সার, রাতের অন্ধকারে অবাধে চলছে পুকুর ভরাট। রায়গঞ্জ শহরের লাইন বাজার সংলগ্ন বক্সির পুকুর রাতারাতি ভরাট হয়ে যাচ্ছে, যাতে অভিযোগ উঠে আসছে রায়গঞ্জ পুরসভার উপপুর প্রশাসক তথা জেলা তৃণমূলের সহ সভাপতি অরিন্দম সরকারের নাম। ঘটনায় সরব বিরোধীরা, যাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য।
মুখ্যমন্ত্রীর নির্দেশকে থোড়াই কেয়ার। রায়গঞ্জের রাতের অন্ধকারে ভরাট হচ্ছে একের পর এক পুকুর। এবার অভিযোগ উঠল রায়গঞ্জের প্রাণকেন্দ্র বিদ্রোহী মোড়ের বক্সির পুকুর রাতারাতি ভরাট করার।
গাড়ি নামার নিচে।
দাঁড়া ভাই দাঁড়া।
কি করতেছিল দাদা? কি করতে আসছিলা? হ্যাঁ, তো এতবার করে সব জায়গায় বলা আছে যে পুকুর ভরাট বন্ধ আছে, আপনি এখানে পুকুর ভরাট করতে আসছেন, কার জন্য আসছেন এখানে পুকুর ভরাট করতে? গাড়িটা বন্ধ করেন, গাড়িটা বন্ধ করেন।
গাড়ি চাবিটা দাও।
না না, চাবি দিতে হবে না। আপনি পুকুর ভরাট করতে কার জন্য আসছেন?
সবাই বলতেছে মালিকরা আর কি।
কে কে মালিকটা কে?
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ,
না না, পুকুর ভরা নিষেধ না, পুকুর ভরা নিষেধ না।
ভোলা সরকারের সাথে কথা বল।
হ্যাঁ,
আমরা কি করবো?
পুকুর ভরা নিষেধ আছে কি না?
আমরা কি করবো বল? আমাদের কি জায়গা এটা?
না না, কার কাছে কথা বলবো?
কি ভিডিও করতেছো তুমি?
ভিডিও তো হবেই, কি করবো বলো?
কি করবো ভিডিও করে?
আচ্ছা দেখতেছি কি হচ্ছে না হচ্ছে।
করো।
পুকুর ভরতেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কার কার মাটি এটা?
হ্যাঁ,
কার মাটি?
এ কাজ মাঠে আমাকে এনে দিল।
কে ভরতেছে তোমাকে? তোমার মালিক কে?
হ্যাঁ, আমার মালিক তো সাব্বির, আমার মালিক তো সাব্বির।
কে? সাব্বির।
হ্যাঁ,
টাউনের মধ্যে পুকুর ভরতেছো, যাও না, পুকুর ভরা ইল্লিগাল।
আমি বলতে পারছি না, আমাকে মালিক পাঠাইছে, এখানে কে ভাড়া নিয়েছে
মালিক যদি তোমাকে মার্ডার করতে পাঠায়, তুমি কি মার্ডার করতে চলে যাবা? মার্ডার করা পুকুর ভরা একই রকম ইল্লিগাল, জানো না? বেআইনি পুকুর ভরা। খারাপ লাগছে কিনা তোমার পুকুর ভরতেছো? তুমি যা, আমি জানি তুমি তোমার পেটের দায় করতেছো, পেটের দায় করতেছো তো, তুমি তো কাজ করতেছো, তুমি হাজিরা বাবা, তোমার তো কোনো ব্যাপার নাই। এরা পুকুর ভরে দিলে পরে গোটা রাস্তা যত জল টল আছে সব বন্যায় ডুবে যাবে, মানুষ কোথায় যাবে ভাবছো একবার?
সে তো অবশ্যই।
তোমার কোনো ব্যাপার না, আমি জানি তুমি লেবার, তুমি দুই পয়সা কামাই করার জন্য এখানে আসো। কে মালিক বললা?
এখানে সাজেন সাজেন আছে।
শাহজাহান। ও কার মাটি ফেলাচ্ছে এটা জায়গাটা?
রায়গঞ্জ শহরের জল যন্ত্রণার ছবি ভারত টিভিতে একাধিকবার সম্প্রচার করা হয়েছে। অল্প বৃষ্টি হলেই রায়গঞ্জ শহরের বিদ্রোহী মোড়, বীরনগর, উকিলপাড়ার একটা অংশ জলমগ্ন হয়ে পড়ে। আর এর কারণ হিসেবে দাবি করা হয় শহরের পুকুর ভরাটকেই। আর এবার জমি মাফিয়াদের নজরে সেই বক্সির পুকুর। রাতের অন্ধকারে শুরু হয়েছে পুকুর ভরাটের কাজ। খোদ রায়গঞ্জ শহরের প্রাণকেন্দ্রের এই পুকুর ভরাট করার কাজ চললেও পুর কর্তৃপক্ষের কোনো রকম হেলদোল নেই। পাল্টা অভিযোগ উঠে এসেছে উপপুর প্রশাসক অরিন্দম সরকারের নাম। না, আমরা না, এই ভাইরাল ভিডিওতে অরিন্দম বাবুর নাম তুলছেন জমি মাফিয়ারাই। আর যাতে শাসক দলের এই নেতার নাম জড়িত থাকার অভিযোগ প্রকাশ্যে আসায় স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই পুকুর ভরাটের সঙ্গে শাসক দলের বড় মাথা যুক্ত থাকায় প্রশাসনের কর্তারা সেই কাজে বাধা দিতে সাহস দেখাচ্ছেন না।
তবে আমার বাড়ি ঠিক এই পুকুরের সাথে লাগাই। ছোটোবেলা থেকে, মানে আমার বাপ কাকাদেরও আগে থেকে এখানে দীর্ঘদিন ধরে একটা পুকুর ছিল। তো বিগত বেশ কিছুদিন ধরে আমরা দেখছি কিছু বাইরের লোকজন, আমরা তাদেরকে চিনি না, তারা অনবরত রাতের অন্ধকারে ডাম্পারে করে মাটি নিয়ে এসে এসে এই পুকুর ভরাট চলা চালাচ্ছে। আমরা দু একবার বাধা দিই, কারণ আমাদের বিদ্রোহী মোড় সংলগ্ন এলাকায় সামান্য বৃষ্টি হলে যেরকম হাঁটু অবধি জল উঠে যায়, সেই জায়গা থেকে এই পুকুরটা আমাদেরকে অনেক স্বস্তি দেয়। সেই জলগুলো সব পুকুরে গেলে আমরা অনেক স্বস্তি পাই।
তাই আমরা ওটা গিয়ে নিয়ে যারা মাটি ভরাটের কাজ করছে তাদেরকে আমরা জানাই যে মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন পুকুর ভরাট একদম অবৈধ, আপনারা কেন পুকুর ভরছেন। আমরা অনেকবার বারণ করা সত্ত্বেও তারা নিজেদের কিছু ক্ষমতাবান লোকজনের সাহায্যে হয়তোবা আমাদের কোনো কথা পাত্তা দেয় না এবং তারা মানে অনবরত কাজ চালিয়ে যায়।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা বারংবার প্রশাসনকে জানিয়েছি। আমাদের গতকাল রাতে ফাইনালি যখন দেখলাম রাত্রিবেলা ডাম্পারে যখন মাল পড়ে, রাত্রি দুটা আড়াইটা, সারা রাত ধরে পাঁচটা ছটা অবধি মাল পড়ে এবং ওই ডাম্পারের যে ভয়ঙ্কর আওয়াজ, সেই আওয়াজে বাড়িতে যে সমস্ত রোগী পেশেন্টরা রয়েছে তাদের জীবন একদম ওষ্ঠাগত হয়ে ওঠে। তো সেই কারণে বাধ্য হয়ে কালকে রাতে আমি প্রশাসনকে ফোন মারফত জানাই যে এরকম রাতে অবৈধভাবে পুকুর ভরাট করা হচ্ছে এবং তারপরে প্রশাসন এসে নিয়ে দ্রুততার সাথে এখানে কাজটা এসে নিয়ে বন্ধ করেছে।
এটা বিশাল বড় একটা পুকুর তো দেখা যাচ্ছে, ভরাট করছে রাতারাতি।
বিশাল বড় শুধু পুকুর নয়, রায়গঞ্জের প্রাণকেন্দ্র বিদ্রোহী মোড়ের মতো জায়গায় এরকম একটা পুকুর, আমরা জানি রায়গঞ্জের মাঝে এখন শহরের মাঝখানে পুকুর, নদী নালা সবগুলি যেরকম পরিস্থিতি হয়ে গিয়েছে, মানুষের যাই মানে চারিদিকে জনবসতি এত বেড়ে গিয়েছে, সেখানে এই পুকুরটা আমাদের পরিবেশ রক্ষার সামঞ্জস্যতা বজায় রাখার জন্য প্রচণ্ড দরকারি একটা জিনিস। সেটাকেও যদি এইভাবে রাতের পর অন্ধকারে এইভাবে মাটি ভরাট করে নিয়ে ভর্তি করে দেয়, সেক্ষেত্রে রায়গঞ্জবাসী তো আমরা অবশ্যই চাই যে যত তারা দ্রুত সম্ভব এই অবৈধ কাজ যাতে বন্ধ হয় এবং আমাদের রায়গঞ্জের লোকজন যাতে স্বস্তি পায়।
কি চাচ্ছেন আপনারা এখন?
হ্যাঁ, এটা পুরো একটা বড় পুকুর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখানকার স্থানীয় বাসিন্দা, বিদ্রোহী মোড়ে বাড়ি আমার।
হুম হুম
তো বিষয়টা হচ্ছে, এত যে চারিদিকে জল জমছে, বিদ্রোহী মোড়ে এই বৃষ্টির মধ্যে এরকম জল জমছে, এগুলো নিয়ে এত রকম প্রতিবাদ হচ্ছে, কিন্তু মেন কারণই এইখানে জল জমাটা। এটা বিগত প্রায় একশো থেকে দেড়শো বছরের পুরনো। আমরা ছোটোবেলা থেকে জন্মের পর থেকে এখানে পুকুর দেখছি।
হুম।
তো আজকে এই পুকুরটা ভরে যাচ্ছে, বিদ্রোহী মোড়ে জল হওয়ার মেন কারণই এটা। তো রাতের অন্ধকারে প্রায় প্রত্যেক দিন পঞ্চাশ একশো ডাম্পার প্রত্যেক দিন এখানে মাটি পড়ে। আমরা বহুবার এখানে আটকানোর চেষ্টা করছি, পদক্ষেপ নিচ্ছি, কোনো কিছু কোনো কাজ হয় না। শেষমেশ কালকে আমরা প্রশাসনকে জানিয়েছি, জানানোর পর তারপরে কালকে রাতে কাজটা বন্ধ হয়েছিল।
কারা করতেছে বা কিছু কিছু জানা গেছে?
সেই ব্যাপারে তো আমরা সঠিক বলতে পারবো না কারা করছে, সব বাইরের লোকজন। হ্যাঁ
শহরের প্রাণকেন্দ্রে এসে এরকম ভাবে
হ্যাঁ, পুরো চলছে। তো
এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে সেরকম সুরাহা পান নাই আপনারা?
না, সেরকমভাবে পাইনি। আর এটাতে সেরকমই কেউ বড় লোকজন এটাতে জড়িত আছে না, তো এইভাবে তো আর বিদ্রোহী মোড়ের মতো প্রাণকেন্দ্রে এইভাবে হয় না। অনেক যখন আমরা বলতে যাই তখন অনেকেরই এর ওর নাম বলে, কিন্তু সেইভাবে কেউ সামনে আসে না। আমরা বহুবার বলছি, কোনো কাজ হয়নি। আর এরপরে যদি কাজ না হয়, আমরা এরপরে পাড়া প্রতিবেশী মিলে স্থানীয় মহিলা, বাচ্চা, বয়স্ক যারা আছে, আমরা সবাই মিলে এরপরে আমরা এখানকার এটা নিয়ে আমরা প্রতিবাদ করব।
তবে রায়গঞ্জ পুরসভার উপ পুরপ্রশাসক অরিন্দম সরকারের অবশ্য পাল্টা দাবি, তার বিরুদ্ধে চক্রান্ত করে তাকে কালিমা লিপ্ত করা হচ্ছে।
আমার নাম নাম উঠে আসছে না, নাম ওঠানো হচ্ছে, কিন্তু পুকুর কার, যার, আমার পুকুর নয়, কে ভরছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এবং পুকুরের যদি ন্যায্য কাগজ আছে না আছে সেটা দেখবে প্রশাসন, এর মধ্যে পৌরসভার কোনো ভূমিকা নেই। ব্যক্তিগতভাবে আমার না নামে পুকুর, না আমার কেনা পুকুর, না আমার কোনো ডাম্পার চলে। এগুলো <clears throat> কারো কারো মস্তিষ্ক প্রসূত, কিভাবে গোড়াদার সাদা জামাটায় কালি লাগানো যায়, that's all.
আর এ নিয়ে বিজেপির কটাক্ষ।
শুধু তৃণমূলের সহসভাপতি অরিন্দম সরকার নয়, গোটা রায়গঞ্জ শহরের বিভিন্ন পুকুর ভরাট সমস্ত তৃণমূলের কোনো না কোনো নেতা, কোনো না কোনো ওয়ার্ড কাউন্সিলর, কোনো না কোনো নেতৃত্ব সব যুক্ত রয়েছে এবং এর কারণে গোটা রায়গঞ্জ শহরে জল নিষ্কাশনী ব্যবস্থা স্তব্ধ হয়ে গেছে। সামান্য জল হলে গোটা রাস্তা থই থই করে নদীর মতন পরিবেশ তৈরি হয়ে যায়। এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা প্রতিবাদ করছি। অবিলম্বে প্রশাসন শক্ত পদক্ষেপ নিয়ে এর পূর্ণাঙ্গ তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত এটা চলতেই থাকবে।
প্রশ্ন উঠছে, কবে হুঁশ ফিরবে প্রশাসনের? শাসক দলের যোগ থাকলেই কি সাত খুন মাপ? তবে সামনেই নির্বাচন, আর তখন জনতা এর কি জবাব দেন তা তো সময়ই বলবে। বিক্রম পাল ও উজ্জ্বল রায়ের রিপোর্ট, ভারত টিভি। পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.